NCP এবার আন্তর্জাতিক মিশনে নেমেছে, তবে NCP র আন্তর্জাতিক মিশন জামাত ইসলামের রাস্তায়, এটা ভালো। একই সাথে NCP র এই আন্তর্জাতিক মিশনের একটা তাৎপর্য হচ্ছে প্রফেসর ইউনুস ব্যর্থ, এটা NCP মেনে নিয়েছে, স্বীকৃতি দিচ্ছে। এটা এক প্রকার অনানুষ্ঠানিক বা আনুষ্ঠানিক ঘোষণার মতো। ইউনুসকে দিয়ে আর হবে না, যা করার নিজেদেরকে করতে হবে। NCP কিন্তু এতদিন আপনারা দেখেন নাই যে মালয়েশিয়া সফরে গেছে, চীন সফরে গেছে। NCP র নেতৃবৃন্দের ওইরকম উল্লেখযোগ্য কোনো সফর ছিল না। নাগরিক কমিটি গঠন হওয়ার পর নাগরিক কমিটির কয়েকজন সদস্য চীন সফরে গিয়েছেন এবং এটা নিয়ে বিতর্কও ছিল। বিষয়টা ছিল এতদিন এরকম যে ইউনুস আছেন মানে সব ঠিক আছে, বাংলাদেশের রাজনীতি নিয়ে যে বিদেশিদের খেলা, এই জায়গায় NCP কে তেমন কিছু করতে হবে না, মাঝে মাঝে দু একজন অ্যাম্বাসেডরের সাথে অথবা হাই কমিশনার সাথে অথবা চার্জ ডি অ্যাফেয়ারের সাথে মিটিং করলেই হলো, আর কিছু দরকার নেই। NCP র চিন্তা দর্শন এতদিন ছিল এরকম। এখন যেটা দাঁড়িয়েছে যে না, ইউনুস আর পারছেন না, ইউনুস ব্যর্থ, তিনি চলে যাচ্ছেন, তার কোনো মুরদ নেই, কোনো সংস্কার বা এগুলোর কোনো দিকে তার মনোনিবেশ নেই। ইউনুসের একমাত্র চিন্তা কিভাবে দ্রুত নামকাওয়াস্ত একটা নির্বাচন দিয়ে দেশ গোল্লায় যাক, তিনি চলে যেতে পারলেই যথেষ্ট, তার সেফ এক্সিট পেলেই যথেষ্ট। এই জায়গায় NCP নিজেরাই মাঠে নেমেছে, আন্তর্জাতিক গ্রাউন্ডে নেমেছে যে তারা খেলবে। বাংলাদেশে সংস্কার হবে কিনা, দ্রুত নির্বাচন না পাতানো নির্বাচন না সুষ্ঠু নির্বাচন, বিদেশি স্টেক হোল্ডাররা কি বলে, কার কি দৃষ্টিভঙ্গি, বাংলাদেশ নিয়ে কে কি চায়, কার কি প্রত্যাশা, এ বিষয়ে যে ডিপ্লোম্যাটিক রেইস আছে, এ বিষয়ে NCP এখন নিজেরাই মাঠে নেমেছে। ইউনুস আগের মতো থাকলে NCP এটা নিয়ে মাথায় ঘামাতো না। দর্শক, মালয়েশিয়া সফরের পর চীন সফরে যাবেন নাহিদ, এর মানে নাহিদ ধারাবাহিক আন্তর্জাতিক সফরে নেমেছেন। মালয়েশিয়া সফর, চীন সফর এগুলোতে ঝুঁকি আছে, কারণ এইসব সফরের আড়ালে নানান গোষ্ঠী নানানভাবে, যেহেতু আওয়ামী লীগের বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলারের লবিস্ট নিয়োগ করা আছে এবং বিএনপিরও আছে, পাতানো নির্বাচনে নাহিদ ইসলামদের রাজি করাতে নানান ফাঁদ, নানান সুযোগ খোঁজা হতে পারে, নানান প্রস্তাব দেওয়া হবে, ম্যানেজ করার চেষ্টা করা হবে, জামাত চরমোনাই বলয় থেকে দূরে সরিয়ে নেওয়ার চেষ্টা হবে। কিন্তু তারপরও সফরটা কিন্তু মালয়েশিয়া, চীন, তারপরে হয়তো আরো অনেক শিডিউল আসবে, মানে এটা একটা কন্টিনিউয়াস মিশন।
তো চীন সফরে যাচ্ছেন, তো এটা পজিটিভ। এই জন্যই বলছি জামাত ইসলামীর রাস্তা। দেখেন একটা সহজ হিসাব, বাংলাদেশের রাজনীতিতে চীন জামাত ইসলামীকে পিক করেছে। এ কারণে আপনারা দেখেছেন যে আমিরে জামাতকে দাওয়াত দিয়েছে, দাওয়াত বিএনপি নেতাদেরও দিয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে যে বিএনপি ওইভাবে রেসপন্স করেনি বা করতে পারেনি, কারণ বিএনপি ভারতের কোলে উঠে বসে আছে। এখন ভারতের যে স্টেক বাংলাদেশে, ভারতের যে ষড়যন্ত্র বা তাদের যে রাজনীতি বাংলাদেশে, ওই জায়গায় যেহেতু পুরোপুরি ইন্ডিয়ান ন্যারেটিভ গ্রহণ করেছে বিএনপি এবং ভারতের কোলে উঠে বসেছে, সেই জায়গায় চীনের পক্ষে বিএনপিকে পিক করা সম্ভব না বাংলাদেশের রাজনীতিতে। চীনের সামনে অপশন জামাত ইসলামী, যেটা আপনারা দেখেছেন আমিরে জামাতকে দাওয়াত দিয়েছে, তারেক রহমানকেও দাওয়াত দিয়েছিল, কিন্তু তারেক রহমান তো যাননি। মানে বোঝা গেল যে ভারতের কোল থেকে চীনের দিকে ঝোঁকা সম্ভব না। আবার আমিরে জামাতকে যেভাবে গ্রহণ করেছে, কয়েকটা সাইন আমি বলি তাহলে বুঝবেন যে আসলে চীন জামাত ইসলামীকে গ্রহণ করেছে। যেমন ভারতের প্রজাতন্ত্র দিবসে বিএনপি নেতারা ভারতীয় দূতাবাসের যে হাই কমিশন অফিসে যে মাখামাখি করে, ডলাডলি করে, আর জামাত ইসলামীর আমিরের সাথে তখন গাজীপুরে একটা প্রোগ্রামে পাশাপাশি চেয়ারে বসে থাকেন চীনের রাষ্ট্রদূত। এটা একটা বার্তা একই সময় যে আমরা জামাতকে গ্রহণ করছি। ইন্ডিয়ার স্বার্থের বাইরে বা ইন্ডিয়ান যে হেজিমনি বাংলাদেশে, তার বিপরীতে চীনের স্বার্থ বা চীন জামাতকে পছন্দ করছে বাংলাদেশে, এবং আমিরে জামাতকে দাওয়াত দিয়েছে, আমিরে জামাত গিয়েছেন। সেখানে চীনের রাষ্ট্রদূত সব কাজকর্ম ছেড়ে আমিরে জামাতের সাথে চলেছেন। যেমন আমিরে জামাতের সাথে আমিরে জামাতকে বিমানে উঠিয়ে দিয়েছেন, বিমানবন্দর থেকে রিসিভ করেছেন, তার একদিন আগে সংবর্ধনা দিয়েছেন, মানে পুরোটা সময় আমিরে জামাতের জন্য। তার মানে চীনমুখী বা চীন বাংলাদেশে জামাতমুখী, আর বিএনপি হচ্ছে ইন্ডিয়ামুখী, ভারতমুখী। এই জায়গায় নাহিদ ইসলামের চীন সফর পজিটিভ। এর মানে সংস্কারের পক্ষের শক্তিগুলোর সাথে চীন একটা ভালো সম্পর্ক রাখছে, এবং যেহেতু ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধের শক্তি জামাত, NCP, চরমোনাই, চরমোনাই অনেক আগে থেকেই চীনপন্থী দল, আর ভারতের পক্ষের শক্তি বিএনপি, তো এই জায়গাটায় খেলাটা চমৎকার। তো দর্শক, এই মালয়েশিয়া সফর, চীন সফরের ফাঁকে ফাঁকে নানান সময়ে নাহিদ ইসলামদেরকে বোঝানোর চেষ্টা করা হবে, পাতানো নির্বাচনে রাজি করানোর চেষ্টা করা হবে। এই ঝুঁকির বাইরে চীন সফরটা ওভারঅল পজিটিভ, যে সঠিক রাস্তায় আছে। ভারত তো আর যায়নি, রাশিয়া তো আর যায়নি, চীন গিয়েছে। ভারত বিরোধী যারা বাংলাদেশে ভারতের এই অতি মাখামাখি সহ্য করে না, ভারতের স্ট্র্যাটেজিক এই প্রায়োরিটি যারা সহ্য করতে পারে না, তাদের কাছে গিয়েছে, এটা ভালো। তো এই জায়গায় এগুলো কোনো কিছু দরকার হতো না। ইউনুস আগের অবস্থানে থাকলে, ইউনুস যদি আনুষ্ঠানিকভাবে ব্যর্থ না হতো, তাহলে এই চীন সফর, মালয়েশিয়া সফর এগুলো কোনো প্রয়োজনই হতো না। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক ও 2024 সালের ঐতিহাসিক জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম নায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম আসন্ন 22 থেকে 24 আগস্ট মালয়েশিয়া সফর করবেন। এরপর 4 দিনের জন্য তিনি চীন যাবেন। এ সফর তিনি 8 সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন। সংস্কারের এই দাবির মুখে, পিআর পদ্ধতির দাবির মুখে, ফেব্রুয়ারিতে নির্বাচন ঠেকানোর দাবির মুখে এই চীন সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ফেব্রুয়ারিতে নির্বাচনে এখানে ভারত জড়িত, ভারত সিস্টেম করে তাদের লবিস্টরা নানানভাবে ফেব্রুয়ারিতে নির্বাচনে ইউনুসকে বাধ্য করেছে, সেই জায়গায় চীন সফর তাৎপর্যপূর্ণ। কূটনৈতিক সূত্র জানায়, আগামী 26 আগস্ট ঢাকা থেকে চীনের উদ্দেশ্যে রওনা দেবেন প্রতিনিধি দলটি। 30 আগস্ট তাদের সাথে দেশে ফেরার কথা রয়েছে। সফর উপলক্ষে ঢাকায় চীনা দূতাবাসে NCP র উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের এক সংবর্ধনা আয়োজন করা হয়। এই যে সংবর্ধনা কিন্তু বিএনপি নেতাদের ওইভাবে দেয় না। এদের রাষ্ট্রদূত ছিলেন বাংলাদেশের নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন উপস্থিত ছিলেন। তিনি অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তব্য দেন এবং সফরের সফলতা কামনা করেন। পরে ঢাকার চীনা দূতাবাসে তাদের ভেরিফাইড ফেসবুক পেজে তথ্য জানায়। সংবাদ অনুষ্ঠানে নাহিদ সহ NCP শীর্ষস্থানীয় নেতারা উপস্থিত ছিলেন। তারা বলেন, আসন্ন সফর বাংলাদেশ চীন সম্পর্ক নতুন মাত্রায় উন্নীত করার একটা সুযোগ হবে। তো দর্শক দেখেন, চীন অনেক কিছু পারে, ভারত শুধু দালাল রেডি করেছিল, কিন্তু চীন টাকা দিতে পারে। একমাত্র বাংলাদেশের বন্ধু চীন, যার পকেট থেকে পয়সা বের হয়, আমেরিকা থেকে এখন পয়সা বের হয় না। আর যার পকেট থেকে পয়সা বের হয় তিনি আসলে কিছু করতে পারেন। আগামী রাজনীতিতে ভালো কিছু হবে।